আসসালামু আলাইকুম, welcome to my channel Sokher Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। খুব সহজে আজকে বাসায় কীভাবে জেলি রেডি করবেন সেই recipe টাই আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে। আমরা অনেক সময় ফালুদা বিভিন্ন রকম ডেজার্টে জেলিটা লাগে, তো আসলে সহজে আসলে এই recipe টা রেডি করা যায়, দেখতেও কালারফুল হয়ে যায়।
তো খুব
আসলে বাজার থেকে আমরা যে প্যাকেটগুলো আনি ফালুদা কিংবা বিভিন্ন রকম ডেজার্টে, ওখানে একটা কি দুইটা কালার থাকে, আর তাও ওনাদের যা দেওয়া তা দিয়ে। তো যদি আপনি আপনার মনের মতো করে করে নিতে পারেন তাহলে আপনার পছন্দের সম এই recipe গুলো আরও অনেক বেশি আকর্ষণীয় হয়, যতটা কালারফুল হয়। তো আজকে আর কথা না বেরিয়ে মূল recipe তে চলে যাই। আর এটা একদম পারফেক্টলি হবে, এটা ফ্রিজেও রাখার প্রয়োজন পড়বে না, একদম খুব বেশি শক্ত হবে না, নরমও হবে না। তো এবার আমি মেইন recipe তে চলে যাই। আচ্ছা, এখানে আমি একটা প্যানে তিন কাপ কি চার কাপ মতো পানি নিয়ে নিব। আচ্ছা, এখানে অবশ্যই অবশ্যই জেলিতে আগার আগার পাউডারটা মাস্ট লাগবে। তো এই আগার আগার পাউডারটা আসলে আপনারা চাইলে মুদি দোকান অথবা সুপার শপে পেয়ে যাবেন। তো আমি এখানে আমার স্বাদ অনুযায়ী তিন কি চার চামচ চিনি দিয়ে দিলাম। এই জেলিটা আপনি এমনিতেও খেলেও মজা লাগবে। তো চিনিটা আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখানে আমি এবার লবণ দিয়ে দিলাম সামান্য একটু, দু তিনটা এলাচ দিবেন এবং প্রতি এক কাপ পানির জন্য ওইভাবে মেজারমেন্ট করে আপনারা এক চামচ করে আগার আগার পাউডার দিবেন। এক চামচ দিলে কিন্তু এনাফ, যদি আপনারা ওই যে মেজারমেন্ট কাপগুলো ইউজ করেন। তো আমি এখানে দেড় চামচ দিলাম, আমি এখানে সাড়ে তিন চামচ সাড়ে তিন কাপ কি চার কাপ মতো পানি দিয়েছি ওই জন্য। তবে আপনি মেজারমেন্ট কাপে এক কাপ পানি দিবেন, আর মেজারমেন্ট চামচ যেগুলো থাকে ওইগুলোতে এক চামচ আগার আগার পাউডার দিলে পারফেক্টলি হবে। খুব ভালো করে মিশিয়ে চুলায় জাল দিয়ে নিব। এই ফাঁকে আমি এখানে যে কয়েকটা বাটি নিয়ে নিলাম, আমি যে যে কালারটা করবো সে সে কালার ফুড কালারগুলো দিয়ে দিব, তাহলে আসলে একটু তাড়াতাড়ি হবে। তো আমি এখানে ফার্স্টে সবুজ ফুড কালারটা দিয়ে দিলাম। ফুড কালারগুলো আপনারা সুপার শপ কিংবা মুদির দোকানে, এলাকার মুদির দোকানগুলোতে খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি এখানে রেড নিলাম, গ্রিন নিলাম এবং ওটা হলো ট্যাং, যে ট্যাংয়ের শরবতটা আমরা করি ওই শরবতটা, ওটা দিয়ে করলেও কিন্তু অনেক বেশি বেশি মজা হয় জেলিটা। তো আমি এবার এই পানিটা জাস্ট নাড়াচাড়া করতে থাকবো, আর একটা বলক আসার ভালো করে নেড়ে চেড়ে বলক আসার জন্য ওয়েট করব।
আসার পরে নামিয়ে নিব। একটু
বলক আসার সাথে সাথে নামিয়ে নিয়ে ওটা আমি এবার যে ফুড কালার দিয়ে যে বাটিগুলোতে রেখেছি ওইগুলোর সাথে অ্যাড করব। আসলে এই কাজটা একটু ফাস্ট করবেন, যেহেতু এখানে জমে যাওয়ার একটা বিষয় আছে, ওই জন্য ওটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু যে প্যানে থাকবে ওই প্যানে জমে যাবে, সেজন্য ফাস্ট করবেন। আর এটা দেখবেন নাড়াচাড়া করার পরে একটা বলক আসার পরে দেখবেন এটা একটু আঠালো টাইপের হয়ে গেছে, তখনই আপনি মনে করবেন যে আপনার ডেলি জেলিটা ফাস্ট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আরেকটা বিষয় হলো আপনি চাইলে মেজারমেন্ট কাপে মেপেও করতে পারেন, তাহলে আরও বেশি সুবিধা হবে। দেখুন আমি জাস্ট দেখাচ্ছি চামচটা যখন আপনি পানিটা তুলবেন কীভাবে একটা মানে ঘন হয়ে আসছে। তো এবার আমি আমার সবগুলো বাটিতে এখান থেকে একটু একটু করে দিয়ে দিব মিশ্রণটা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলে কিন্তু দেখুন একদম এখনও নাড়াচাড়া করাই ছাড়াই আসলে কীভাবে সেট হয়ে যাচ্ছে। এটা আপনি চাইলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন ঠান্ডা হলে, আর অথবা যদি এভাবেও রেখে দেন এটা ঠিক ঠিকই জমাট বেঁধে যাবে। আর যদি একটু ফাস্ট করে করতে চান তাহলে ঠান্ডা হয়ে করে নিয়ে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, দেখবেন আধা ঘন্টার মধ্যে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। দেখুন আমি এবার আধা ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু ফ্রিজে রেখে নিয়ে নর্মালি রাখছি, একদম পারফেক্টলি হয়ে গেছে। আচ্ছা, আগার আগার পাউডারটা দেওয়ার সময় একটু বুঝে শুনে দেবেন, যদি খুব বেশি দিয়ে দেন তাহলে এটা একদম শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর আপনারা চাইলে ফুড কাটার যেগুলো থাকে ওইগুলো দিয়েও কেটে নিতে পারেন যদি শুধু শুধু খেতে চান। আর যদি আপনি ফালুদা কিংবা বিভিন্ন ডেজার্ট ইউজ করতে চান তাহলে ঠিক এভাবে পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আজকে এইটুকু।
আচ্ছা, আমার এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে আমার নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই বাসায় ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আজকের জন্য এইটুকু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।